আমি একটু শাড়ি আপনাদেরকে দেবো। তো দিদি খুশি মনে আমাকে বলেছিলেন, হ্যাঁ ভাই আমাদেরকে দিয়ে যাবে এবং আমরা গ্রহণ করব।
ভালো,
তো আগের বারে দিদি আমাদের যটা বলেছিল তটাই করেছি। এবারেও দিদি আমাদের বলেছে, আমাদের 22 জনের মতন আছে, আমি 22টাই ছাপা শাড়ি আমি আপনাদের পছন্দ মতো আমি দিতে পারিনি, তার জন্য দুঃখিত, কিন্তু আমি ছাপা শাড়ি মানে নিয়েছি এবং আপনাদেরকে দেওয়ার জন্য। এবং আমাদের ওয়ার্ডের মানুষ যারা আছে তারা আপনাদেরকে খুব ভালোবাসেন, সেই ভালোবাসা এসে আমাকে সহযোগিতা করেছে এবং তার মাধ্যম ধরে আপনাদের কাছে পৌঁছাতে আমি এসেছি।
খুবই ভালো লাগলো।
খুব ভালো লাগলো, হাততালি বাজে। বলো, দিয়ে বলো। তারপর বলো, করো।
নমস্কার, রাধে রাধে। দাদা আমাদেরকে খুবই ভালোবাসে, আর আমাদের বড় মা যার নাম মন্ত্রী মাসি, ওনার সাথে খুব ভালো সম্পর্ক। তা দাদা দুর্গাপুজো উপলক্ষে আমাদের ঘরে এসেছে এবং আমরা মায়ের ছেলে মেয়ে, এই উপলক্ষে আমাদেরকে মানে বস্ত্র দান করতে এসেছে। খুবই ভালো লাগলো, উপহার দিতে এসেছে।
দান আমরা উপহার দিতে এসেছি।
উপহার দিয়ে দিয়েছে, দান নয়।
ভগবান আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আগামী দিনগুলো যেন আপনার ভালো যায়, এটা আমরা সবাই বলবো আমাদের পক্ষ থেকে। ভগবান যেন আপনাকে খুব খুব ভালো রাখে।
আর একটা আমি এই সামনে কালী পুজো আসছে, তো কালী পুজোর লক্ষ্যে আপনাদের আমি 2-3 দিন আগে আমি আসবো, এসে আমরা সংখ্যা জেনে যাব। আমি আপনাদের এখানে একটু ভোজনের ব্যবস্থা করব। তো আগেরবারে করেছিলাম, আগেরবারে আমরা ওই মন্দির প্রাঙ্গণে করেছিলাম, এবার আমি আমন্ত্রণ করে গেছিলাম। এবার আমার তো জানা ছিল না যে বাইরে আপনাদের যেতে নেই, তার জন্য আমি দুঃখিত, খাবার করেছিলাম। এবার সেই হিসাবে খাবারগুলো খাওয়ানো হয়ে গেছে। তো এবারে দিদি বললো যে আমাদের এখানে ঘরে দিয়ে যাবে, আমরা ঘরে রান্না করে আমরা আমাদের মতো খাবো, তার সাথে আমরাও খাবো।
ঠিক আছে,
তো সেই জন্য দিদিকে বলেছি ঠিক আছে দিদি, এবারে সেটাই করবো এবং কালী পুজোর দিন ওটা আমার কালকে ইচ্ছা আছে, সেটা আপনারা সকলে একটু গ্রহণ করবেন।
ঠিক সবাই।
নমস্কার, রাধে রাধে। আমি 13 নম্বরের ওয়ার্ডের বাসিন্দা। আমি হলাম বুলটি দিদি, সবাইয়ের দিদি, তোমাদেরও দিদি। হ্যাঁ, আমার ভাইয়েরা এসেছে, আমার বোন এসেছে, আমার ছেলেরা এসেছে। হ্যাঁ, এই দুর্গাপুজোর উপলক্ষে কিছু আমাদের ঘরে দিতে আমি এর জন্য অনেক খুশি, অনেক খুশি। তোমরা কি খুশি বলো? বললে তাহলে খুব খুশি হব।
হ্যাঁ, আমরা খুব খুশি। ফোনটা করা না।
যদি পড়বেন কেমন?
এনাকে দাও, সকলে এদিকে আসো। এই সোনা মা, এদিকে আসো,
যা যা না যা
এদিকে আসো, এদিকে আসো সবাই। অত দূর যেতে পারে?
জল ফোনটা আমার দিয়ে জল আমি দিয়েছি।
জয়ন্ত, ফোনটা আমাকে দে, তুই যা, যা।
এই খুশি কোথায়?
যা।
দেখ, তোমার হাতে খুশিকে দিবে, বস্ত্র দান হচ্ছে এখানে। খুশি এখানে আসো।
সেই ভালো, এই দাও তো। হ্যাঁ,
এই যে খুশি
তাকাও দেখি একটু।
এইদিকে
জয়ন্ত যা,
আরে সবাই এদিকে আসো না, কত যাবে ওরা ওদিকে?
এদিকে দাও, এইখানে দাও, হ্যাঁ বাটুল দাও।
এরকম ওটা আমার মা। এদিকে আসো না সবাই।
আচ্ছা, এইখানে একটা দিদি বসে আছে, এই দিদির পেছনে এই দিদিটাকে দাও বাটন। দিয়েছে।
আর সবাই আছে, ঘরেই আছে, ওপরে কাজ করছে। ওপরে কটা আছে রেখে দাও, ওদের দিয়ে দেবো আমি। ওপরে কাজ করছে, কটা আছে?
আপনারা এখানে যা যা পেয়েছেন জানুন দিদিরা দিদিরা
পাঁচটা
এখানে দিদিরা পেয়েছেন, এখানে দিদিরা।
নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
আমরা হচ্ছে 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, ইনি হচ্ছে 19 নম্বর কাউন্সিলর, ঠিক আছে? ওনার নাম হচ্ছে বিশ্বজিৎ ঘোষ। উনি এসেছেন আমাদেরকে সহযোগিতা করতে, আপনারা পাশে থাকবেন।
না, আমরা উপহার দিতে এসেছি,
উপহার দিতে এসেছে,
ভালোবাসা।
আমাদের সাধ্যমতো উপহার।
ভালোবাসা কাটিয়ে এসেছে, হ্যাঁ উপহার দিতে এসেছে। আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, আমরা খুবই খুশি।
আমরা খুবই খুশি।
আমরা
আর এখানের মধ্যে কেউ বাকি নেই তো?
আছে সব ওপরে, কজন আছে?
আর আচ্ছা, ওই বাকিগুলো দিদির হাতে দিন, দিদি
ওইখানে ওরা কাজ করছে।
ওগুলো যে আছে তাদের একটু দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর আমার একটু আপনাদেরকে সকলকে একটু চরণের চরণ দিয়ে প্রার্থনা।
থাক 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 থাক, এদিকে আয়, আমার দিকে আয়।
মন ভরা।
আয়।
আমাদের ভাইগুলোকে একটু করে দেবেন।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।